শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে নদী ভাঙ্গন এলাকা কর্তৃক Osman Munshi Fundation কর্তৃক আয়োজিত নদী ভাঙ্গন এলাকার প্রতিবেশীদের সহযোগিতার উদ্দেশ্যে, নদী ভাঙ্গন রোধ করার উদ্দেশ্যে আমরা ওসমান মুন্সি ফাউন্ডেশনের পক্ষ থেকে সামান্য কিছু সামর্থ্য অনুযায়ী বস্তা নিয়ে আমরা সহযোগিতার জন্য এগিয়ে আসছি। আপনারা সকলেই দোয়া করবেন। ওসমান মুন্সি ফাউন্ডেশনের মাধ্যমে আমরা যে উদ্যোগ নিয়েছি, সারা খুনিয়াগাছ ইউনিয়ন জুড়ে আমরা কয়েকটা শাখা খুলছি। অশিক্ষিত আরবি যারা কোরআন পড়তে পারে না, অধ্যয়ন করতে পারে না বা নামাজ পড়তে পারে না, তাদেরকে কয়েকজন হাফেজ দ্বারা কয়েকটা শাখার মাধ্যমে আমরা উদ্বোধন করার মাধ্যমে আমরা শিক্ষা, ফ্রি সার্ভিসে আমরা শিক্ষাদান করতেছি কোরআন শিক্ষার জন্য। মহিলা শাখা আলাদা এবং পুরুষ শাখা আলাদা। সেই ধারাবাহিকতায় হঠাৎ করে আজকে আমাদের নদী ভাঙ্গন, ওই এলাকায় নদী ভাঙ্গন শুরু হয়েছে খুনিয়াগাছ ইউনিয়নের কালমাটি 1 নং ওয়ার্ডের এলাকার মধ্যে। তা আমরা ওসমান মুন্সি ফাউন্ডেশনের উদ্যোগে আজকে এই এলাকাবাসীর অবস্থা জরিপ করে দেখছি যে করুণ অবস্থা, তারা কোথাও যাইতেও পারে না, চাইতেও পারে না, কেউ কারো খোঁজ করে না, মেম্বার আসে না, চেয়ারম্যান আসে না, সরকারিভাবে কোনো উদ্যোগ আছে কিনা তাও জানি না। তো যাই হোক, ওদের সাথে কথা বলার পর যে ওদের মনের অবস্থা জানতে পেরেছি, সেটা করুণ অবস্থা। সেই আলোকে আমরা সামর্থ্য অনুযায়ী ওসমান মুন্সি ফাউন্ডেশনের পক্ষ থেকে, যেহেতু আমাদের সামাজিক সংগঠন, এই সামাজিক সংগঠনকে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, মানুষের কল্যাণের জন্য আমরা প্রতিষ্ঠা শুরু করেছি, 2023 সালে স্থাপিত হয়েছে। আমরা ধারাবাহিকভাবে আমাদের সমাজ কল্যাণমূলক কাজ ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলেই দোয়া করবেন যাতে ওসমান মুন্সি ফাউন্ডেশনের যে সামান্য অর্থায়নে সামর্থ্য অনুযায়ী যে উদ্যোগ নিয়েছি তা আমরা যেন সফলতার সহিত এবং এহকাল এর ওসিলায় এহকালে কল্যাণ এবং পরকালে যেন আমাদের এটার জন্য নাজাতের ওসিলা হয়ে যায়, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে, সকল খুনিয়াগাছ ইউনিয়নের ওসমান মুন্সি ফাউন্ডেশনের ছাত্র সমাজ ভাইরা যারা ডাকা মাত্র এসে এই বস্তাগুলি আমাদের ভরাট করার জন্য সহযোগিতা করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি ওসমান মুন্সি ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমি এই আমার সংক্ষিপ্ত আলোচনা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলেই দোয়া করবেন আমাদের জন্য, যাতে ওসমান মুন্সি ফাউন্ডেশন এগিয়ে চলছে, চলবে, আরও চলবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।